আজকে আমরা বানাবো কি? হ্যাঁ বাবা, আজকে কি বানাবো?
জানি না।
আজকে বানাবো মজাদার চিকেন রেসিপি। আচ্ছা, এখন আমরা প্রথম দিয়ে দিব এটার মধ্যে কি পেঁয়াজ। হ্যাঁ, ওকে। আচ্ছা, এটার সাথে দিয়ে দিব এখন জিরা কিছু। হ্যাঁ, এরপর এর সাথে দিয়ে দিব 3টা এলাচি। এরপরে এর সাথে দিয়ে দিব কিছু দারুচিনি, আর সাথে দিয়ে দিব কিছু আপনার তেজপাতা। এটাকে আপনার কিছুক্ষণ নাড়তে হবে। হ্যাঁ, ওকে। আচ্ছা, এখন এখানে আমি আগে দিয়ে দিব লবণ, স্বাদ মতো লবণ। হ্যাঁ, এটাকে নেড়ে চেড়ে প্রথম থেকেই আপনার লাল করে ফেলতে হবে। হ্যাঁ, বেরেস্তার মতো অনেকটা। তারপর আমরা এটাতে মশলা ইউজ করব। আস্তে আস্তে পেঁয়াজটা বেরেস্তার মতো হয়ে আসতেছে। হ্যাঁ, এই যে দেখেন রঙগুলো দেখা যাচ্ছে, আস্তে আস্তে রং আসতেছে বেরেস্তার। এই যে দেখেন এখানে অনেকটাই বেরেস্তার মতো হয়ে গেছে। এখন আমরা দিব মশলা। এটার মধ্যে দিয়ে দিব হলুদ, 1.5 চামচের মতো হলুদ,
হুম।
এবং 1 চামচ মরিচ, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া। ওকে, এখন সবগুলো মশলাকে একসাথে মিশিয়ে নিতে হবে। হ্যাঁ, এটা মিশিয়ে নিলাম। আচ্ছা, এটার সাথে এখন দেব আদা বাটা 2 চা চামচ। এরপরে দেব এটার সাথে রসুন বাটা 2 চা চামচ। ওকে, আচ্ছা, এটার সাথে এখন এক্সট্রা দিয়ে দিব পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা দিলে কি হয়, এটা ঘন হয়, এটা গ্রেভি গ্রেভি ইয়া হবে, হালকা হবে না আর কি। না পাতলা ঝোল, পাতলা ঝোল হবে না, এটা এটা হবে একদম গ্রেভি গ্রেভি টাইপের। আচ্ছা, সাথে এখন এই অ্যাড করবো, এটা কি, এটা কি আব্বা? এটা হচ্ছে টমেটো পেস্ট। আচ্ছা, এই ক্যামেরার পিছনে যে দাঁড়ানো সে হচ্ছে আমার বড় মেয়ে না আম্মা?
হ্যাঁ।
হ্যাঁ, আমি ওকে আব্বা বলে সম্বোধন করি। আবার অনেকে বলতে পারে যে আব্বা বলতেছে আবার তুই করে বলতেছে, এটা কি ঠিক না?
হ্যাঁ।
হ্যাঁ, ঠিক আছে। আচ্ছা, এই মশলাটাকে খুব ভালো মতো করে কষা নিতে হবে, হ্যাঁ, নয়তো যে আদা রসুনের যে ইয়াটা আছে, গন্ধ আছে, ওইটা থাকতে পারে। ওইটা যদি চলে যায় তাহলে মনে করবেন যে আপনার মশলা কষানো শেষ। আচ্ছা, এখন আমি দিয়ে দেবো মুরগি। এই মুরগিটা আব্বা মুরগিটা কত গ্রামের?
1500 গ্রাম।
এই মুরগিটা হচ্ছে 1500 গ্রামের। হ্যাঁ, আমরা এখন এটাকে দিয়ে দিব। আচ্ছা, সাথে দিয়ে দিব এটা টক দই। হ্যাঁ, এটাকে এখন ভালো মতো মিশিয়ে নিতে হবে। আচ্ছা, এটা ঢাকনাটা কই? আচ্ছা, এখন এটাকে ঢেকে দিলাম, 5 মিনিট হবে। আচ্ছা, 5 মিনিট এটাকে ইয়েতে রাখবো, ফ্লেমে রাখবো, তারপরে এটাকে 5 মিনিট পরে খুলবো। 5 মিনিট হয়ে গেছে, এখন আমরা এটাকে আবার একটু নাড়া দিয়ে দিব। হ্যাঁ, কালারটা কি হয়েছে দেখছিস? কালারটা দারুণ না?
হ্যাঁ, অনেক সুন্দর।
হ্যাঁ, এটা রান্না করলে তো তোমাদের ডাকে আনতে হয় না, এমনি খাওয়ার জন্য বসে যাও।
হ্যাঁ।
ওয়াও, কালারটা দারুণ হয়েছে রে আব্বা,
অনেক সুন্দর হয়েছে।
মজাও হবে ইনশাল্লাহ। ঠিক আছে। আচ্ছা, এখন এটার সাথে আমি আলু মিক্স করব। অনেকে আলু পছন্দ করে, অনেকে করে না, কিন্তু আমরা খুব আলুটাকে পছন্দ করি। তাই এটার সাথে এখন আমি কিছু আলু দিব। আচ্ছা, এখানে আমি 3টি আলু নিয়ে নিয়েছি। হ্যাঁ, এখানে 3টা আলু, এই 3টা আলু মিক্স করে দেবো আর কি। রেডি? রেডি হয়েছে না?
হ্যাঁ।
রেকর্ডিং হইতেছে তো?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। এই যে এখন আমি আলুটাকে মিশিয়ে দিলাম, ঠিক আছে। এখন এটাকেও আমি 5 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, ঠিক আছে। এটা মিডিয়াম ফ্লেমে হবে, হ্যাঁ মিডিয়াম ফ্লেমে, বেশি ফ্লেমে রাখলে আবার পুড়ে যেতে পারে নিচে। আচ্ছা, বা কালারটা তো দারুণ হয়েছে। আচ্ছা, এখন এটাকে আমি একটু মিশিয়ে দেবো। হ্যাঁ, সুন্দর হয়েছে, কালারটাও খুব সুন্দর হয়েছে না আব্বা?
হ্যাঁ।
আচ্ছা, এখন এটার সাথে আমি একটু গরম পানি দিয়ে দিব। আচ্ছা, আমি এখানে এখন একটু গরম পানি দিয়ে দিচ্ছি, হ্যাঁ, পরিমাণ মতো। আচ্ছা, যদি এখন আসরের নামাজের সময় হয়ে গেছে, আমি এটাকে ঢেকে দিয়ে আসরের নামাজটা পড়ে আসি নাকি?
হ্যাঁ।
এটা হতে থাক, আমি আসরের নামাজটা পড়ে আসি। আমাদের রান্না শেষ। হালকা গ্রেভি রেখেছি, হ্যাঁ হালকা গ্রেভি আছে না?
হ্যাঁ।
আচ্ছা, এখন আমি এটার উপর দিয়ে হালকা জিরার গুঁড়ো দেবো এই একটু ডেকোরেশনের জন্য, যাতে দেখতে সুন্দর লাগে। হ্যাঁ।